করে এসেছি। আজকে আমার প্রতিজ্ঞা, অঙ্গীকার, বাংলাদেশ হবে ঘুষমুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাসী মুক্ত বাংলাদেশ, ন্যায় নীতি নৈতিকতা মূল্যবোধ সততার বাংলাদেশ, এবং যে বাংলাদেশে অন্যায় অবিচার থাকবে না, সেই আন্দোলন এখন আমরা করছি। তাই আজকে বৈষম্য বিরোধী ছাত্র ও জনতার আন্দোলনের পক্ষ থেকে এই খুনি হাসিনা, এই মামলাবাজ হাসিনা, এই আপনার গুমকারী হাসিনা, এই বাংলাদেশে তিনটি গণহত্যা করেছে এই শেখ হাসিনা। একটি হচ্ছে বিডিআর গণহত্যা, আরেকটি হচ্ছে শাপলা চত্বরে 5ই মে গণহত্যা, আরেকটি হচ্ছে ছাত্র জনতার উপরে এই গণহত্যা। এই রক্তের উপর দিয়ে এই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশের ক্ষমতায় যাদের সহায়তা ছিল তার মধ্যে অন্যতম এই রহমাতুল্লাহ মুনিম। এই এনবিআর চেয়ারম্যানকে আপনার 6 বার এক্সটেনশন করেছে। একমাত্র কারণ এই জয়ের টাকা পাচার করেছে এর মাধ্যমে, আপনার শেখ হাসিনার টাকা পাচার করেছে এই মাধ্যমে, শেখ রেহানার টাকা পাচার করছে এর মাধ্যমে, এরকম আওয়ামী লীগের বড় বড় নেতাদের টাকা পাচার করেছে। এই মুনিম একজন বাংলাদেশের শত্রু, বাংলাদেশের অর্থ ধ্বংসকারী, পাচারকারীর মেইন হোতা। তাই তার আমি অপসারণ চাই, গ্রেপ্তার চাই, তার বিচার চাই। পাশাপাশি আপনারা জানেন ওয়াসয়ও শেখ হাসিনার, শেখ রেহানার আত্মীয়, তাই তাকে কতবার এক্সটেনশন করেছে। এরপর এই সেই তাসকিন যে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করেছে। আমি আজকে আপনার হাত দিতে পারে না, গাড়ি কামিয়ে চুল ছোট করে আপনার এই নৌকায় পালাচ্ছিল। আবার এই আইনমন্ত্রী আনেকটার আমার দায়িত্ব, যারাই অন্যায় করেছে, যারাই দুর্নীতি করেছে, যারাই দখলবাজ করেছে, যারাই ঘুষ খেয়েছে, তাদেরকে আইনের আওতায় আনুন। আপনারা বলুন, ছাত্র জনতা সেখানে রুখে দাঁড়াবে। আমাদের কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের পকেটের খরচা পয়সা খরচা করে ব্যানার করবো, ফেস্টুন করবো, তারপরও মানুষের পক্ষে কথা বলবো। তাদেরকে আমরা ওই দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দিব, আমরা আইন হাতে তুলে নিব না। আপনারা জানেন গতকালকে রাষ্ট্রে এক জায়গায় স্বরাষ্ট্রমন্ত্রী পুরান ঢাকায় খবর পাওয়া গেছিল ওই আরাবিও পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে এবং ওবায়দুল কাদেরও সকলে ধরা পড়বে, ওর ইন্ডিয়ার মামু বাড়ি যাইতে পারবে না। তবে আপনারা হয়তোবা দুই একজনে জানেন না এই সরকার কত খারাপ ছিল। এই যে মুনিম, এই মুনিমের মাধ্যমে কি করেছে জানেন? যে মালটা বিদেশ থেকে আনতে হবে 150 টাকা করে, মনে করেন বাংলা টাকা, সেইটা 200 টাকা করে 200 টাকা পাঠিয়ে দিয়েছে ওই সালমান এফ রহমানের মতো ব্যবসায়ীদের, তাদের কাছ থেকে ওই দেশে ওই 50 টাকা করে নিয়ে দেখা গেল যে 50 কোটি টাকা পাচার করে দিয়েছে। যে মালটা আনবে সেই মালের দাম ছিল 150 কোটি, সেখানে ওরা 200 কোটি টাকা কি করে, এইটা সম্পূর্ণ দায়িত্ব ছিল এই মুনিমের। এই মুনিম। এরপরে দুঃখজনক ব্যাপার, বাংলাদেশের কেউ নোবেল পাবে কিনা আমি জানি না। আজকে আমি মূলত সেই জন্য দাঁড়িয়েছি, আমার বাংলাদেশের, আমি প্রধান উপদেষ্টা বলবো না, আমার বাংলাদেশের সুনাগরিক, এক সুশীল সমাজের এবং বিশ্ববরেণ্য একজন প্রফেসর, যারা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, 170টা বিশ্ববিদ্যালয় আমার সেই বাংলাদেশের সুনাগরিকের বই পড়ানো হয়, তিনি এই যে কাজ করেছে, এই আমার সেই ইউনূস সাহেবকে এনবিআর থেকে দেখিয়েছে যে কর ফাঁকি দিয়েছে। আসলে ফরমাইশি কোনো কর ফাঁকি দেয়নি, মিথ্যা কথা। শুধুমাত্র শেখ হাসিনা নোবেল চেয়েছিল, সেই নোবেল ইউনূস কেন পেল, সেইটাই তার দুঃখ। তাই তাকে যত ছোট করা, যত হেয় করা, যত মামলা দেওয়া যায়, এই কাজগুলো করেছে। আপনারা প্রমাণিত বাংলাদেশে বেগম খালেদা জিয়া একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন এবং তিনি সাবেক সেনাপ্রধানের স্ত্রী ছিলেন, সাবেক সফল রাষ্ট্রপতির স্ত্রী ছিলেন, তিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটি জায়গায় মানুষ তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। তাকে 93 সালে তারই স্বামী অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের না বন্ধুর ছেলে 2 কোটি টাকা দিয়েছে জিয়া অরফানেজ ট্রাস্টে, মানে এতিমখানায়। সেই টাকা 93 সালে তাড়াহুড়ো করে উনি ওনার অ্যাকাউন্টে রেখেছে। উনি এরপর 1/11-এর সময় দেখতে পায় যে উনি এই টাকাটা ওনার অ্যাকাউন্টে রেখেছে। আপনারা বলেন, যদি ওনার মধ্যে কোনো খারাপ চিন্তা থাকতো, 96 সালে আওয়ামী লীগ এই টাকা উনি উঠিয়ে খরচ করতো না? অবশ্যই করতো। এরপর 2001 সাল থেকে ক্ষমতায়, তাইলে উঠাইতো না? রায়তে লিখেছে, আমি রায় পড়েছি, আমি সেই যেদিন থেকে মামলা হয়েছে সেই দিন থেকে বলেছি এটা শেখ হাসিনার ফরমাইশি রায়। রায়তে লিখেছে খালেদা জিয়ার টাকা তসরুপ করেননি, খালেদা জিয়া টাকা আত্মসাৎ করেননি, খালেদা জিয়া একটা অ্যাকাউন্ট থেকে আর একটা অ্যাকাউন্টে টাকা রাখার জন্য দুর্নীতি হয়েছে, সেই জন্য দুর্নীতি মামলা করেছে। আপনারা দেখেন কত বড় খারাপ, আজকে হাজার হাজার কোটি টাকা পাচার করতেছে। পেপার পত্রিকায় নাম লেখে লেখে উল্লেখ করে করে বলেছে যে বাংলাদেশ থেকে 21 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। তার কোনো বিচার হয় না, তার কোনো খবর নেই। ছাত্রলীগের একজন সভাপতি তিনি আপনার 25,000 কোটি টাকা পাচার করেছে। এইভাবে যে বিষয়গুলো আপনারা দেখেছেন, সর্বোপরি আমি বলবো এখানে আজকে দাঁড়িয়েছি এই কুখ্যাত এই শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের অর্থ পাচার করার সহযোগী আপনার এই কুখ্যাত মুনিম, এই মুনিমের গ্রেপ্তার চাই, তার বিচার চাই। দেশের অর্থ কোন কোন দেশে পাচার করেছে তাকে রিমান্ডে।